Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব thirteenth May two thousand twenty ফাইভের daily current affairs, তার সাথে সাথে রিলেটেড স্ট্যাটিক জিকেগুলো। আজকের ফার্স্ট কোয়েশ্চেন, কোন রাজ্য সরকার নারীর ক্ষমতায়নের জন্য আদিশক্তি অভিযান চালু করেছে? আদিশক্তি অভিযান এটা চালু করেছে মহারাষ্ট্র। খুব ইম্পর্টেন্ট, এই রিলেটেড বেশ কিছু জিনিস আমাদেরকে দেখে রাখতে হবে, পরীক্ষায় আসে। যেমন প্রথম যেটা দেখতে হবে সেটা হচ্ছে অহল্যাবাই হোলকারের তিনশোতম জন্মবার্ষিকী উপলক্ষে মহারাষ্ট্র সরকার এই আদিশক্তি অভিযানটা চালু করেছে। একটা নারী কেন্দ্রিক ক্ষমতায়ন অভিযান এটা। দশ দশমিক পাঁচ শূন্য কোটি টাকার বরাদ্দকৃত বাজেট এটার জন্য রয়েছে, অর্থাৎ প্রায় সাড়ে দশ কোটি টাকার তোমার বাজেট এর জন্য বরাদ্দ করা হয়েছে। মহিলা আর শিশুদের জন্য বিদ্যমান সরকারি প্রকল্পগুলোর সচেতনতা নিশ্চিত করার উপর দৃষ্টি দেওয়া হয়েছে, যাতে সরকারি প্রকল্পগুলো মহিলা এবং শিশুদের জন্য যেগুলো রয়েছে সেগুলো সম্পর্কে সবাই সচেতন হয় এবং সেগুলো যাতে সবার কাছে পৌঁছে দেওয়া যায়। লক্ষ্য অপুষ্টি, যেহেতু তোমার এখানে মহিলা শিশু রয়েছে তাই অপুষ্টি, মাতৃমৃত্যু, শিশু মৃত্যু, বাল্যবিবাহ এবং লিঙ্গভিত্তিক সহিংসতার মতো গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যাগুলোর মোকাবিলা করা, পাশাপাশি স্থানীয় শাসনে নারীর অংশগ্রহণ বৃদ্ধি করা। অহল্যাবাই হোলকার সম্পর্কে আমরা একটু দেখে রাখি। যেমন এনার জন্ম একত্রিশে মে সতেরোশো পঁচিশ সালে মহারাষ্ট্রের আহমেদনগরে জেলার আহমদনগর জেলার চৌন্দি গ্রামে। হোলকার পরিবার, এই হোলকার পরিবার এটা ছিল মারাঠা সাম্রাজ্যের অন্তর্গত। সতেরোশো সাতষট্টি সালে ইন্দোর রাজ্যের শাসনভার গ্রহণ করেন এবং দক্ষ প্রশাসক হিসেবে খ্যাত হন। এরকম পরীক্ষায় প্রশ্ন তোমাদের আসে, অহল্যাবাই হোলকার কোন রাজ্যের শাসক ছিলেন? তো ইন্দোরের হয়ে যাবে। অহল্যাবাই হোলকার কোন বিখ্যাত মন্দির পুনর্নির্মাণে সহায়তা করেন? কাশী বিশ্বনাথ মন্দির। আর মহারাষ্ট্র সম্পর্কে আমরা যদি দেখি, মহারাষ্ট্রের রাজধানী মুম্বাই, গঠন হয়েছিল পয়লা মে উনিশশো ষাটে। এনটিপিসি দু হাজার একুশে তোমাদের এসেছে, এছাড়া এমটিএস দু হাজার একুশে তোমাদের এসেছে। আমি মহারাষ্ট্র প্রত্যেকটা স্টেট ওয়াইজ জিকে তোমাদের বুলেট ব্যাচ, প্রাপ্তি ব্যাচ এগুলোতে দিয়েছি। যারা যারা ব্যাচে আছে ওখান থেকে দেখবে, যারা যারা নেই তোমরা যুক্ত হতে পারো ব্যাচে। আমাদের আন্তর্জাতিক সীমানা নেই কোনো রকমের, মহারাষ্ট্র যেহেতু আমাদের এখানে রয়েছে কোনো রকমের আন্তর্জাতিক সীমানা নেই। ছটা রাজ্যের সাথে সীমানা আছে, গুজরাট, মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, তেলেঙ্গানা, কর্ণাটক এবং গোয়া। টোটাল ছত্রিশটা জেলা রয়েছে মহারাষ্ট্রের। সরকারি ভাষা মারাঠি। বিধানসভার দুশো অষ্টআশিটা আসন, রাজ্যসভার উনিশটা আসন, লোকসভার আটচল্লিশটা আসন। হাইকোর্ট এখানকার হচ্ছে বোম্বে হাইকোর্ট। প্রথম রাজ্যপাল রাজার মহারাজ সিং, বর্তমান রাজ্যপাল সিপি রাধাকৃষ্ণন।
প্রথম মুখ্যমন্ত্রী যশবন্ত রাও চৌহান, বর্তমান মুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফডনবিস। লাবণী, নাকাটা, কলি, লেজিম, গাফা, দহিকলা, দশাবতার আর বোহাদা এগুলো হচ্ছে এখানকার ফোক ডান্স। আর গণেশ উৎসব, গুড়ি পর্ব এগুলো এখানকার ইম্পর্টেন্ট ফেস্টিভ্যালস। স্টেট অ্যানিমাল যদি দেখি, giant squirrel. State bird the yellow footed green pigeon. State tree mango. Dahi Handi এটা মহারাষ্ট্রে একটা সরকারি খেলা হিসেবে স্বীকৃত হয়েছে, দু হাজার তেইশেই তোমাদের সিএইচএসএল জিজ্ঞাসা করেছিল। মহারাষ্ট্রের নাসিক শহর মদের রাজধানী হিসেবে পরিচিত। মাথেরান এটা হচ্ছে মহারাষ্ট্রের রায়গড় জেলায় অবস্থিত বিখ্যাত হিল স্টেশন। সলসেট দ্বীপ মহারাষ্ট্রে রয়েছে। চোখা মেলা মহারাষ্ট্রের একজন সাধু ছিলেন। গেটওয়ের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছিল একত্রিশে মার্চ উনিশশো তেরো সালে। এই গেটওয়ে আমাদের এখানেই রয়েছে। বোম্বের governor sir George Sydenham Clarke দ্বারা। এটা রাজা সম্রাট জর্জ পঞ্চম এবং নারী রানী সম্রাজ্ঞী মেরির আগমনকে শুভেচ্ছা জানাতে তৈরি করা হয়েছিল। ভারতের প্রথম ব্রিটিশ রাজকীয় সফর। জিরো মাইল স্টোন এটা হচ্ছে ভারতের ভৌগোলিক কেন্দ্র, নাগপুরে রয়েছে। এখানকার ন্যাশনাল পার্ক হচ্ছে Tadoba Andhari national park, Sanjay Gandhi national park, Chandoli national park, Navegaon, Pench এবং গুগামাল। আচ্ছা, এই রকমভাবে তোমরা আমাদের যে ব্যাচগুলো রয়েছে, general studies, railway group D, W B P, K P, special foundation batch, এখানে সবেতে তোমরা এইভাবে স্টেট ওয়াইজ স্ট্যাটিক জিকে পাবে। এগুলোতে জয়েন করার জন্য তোমরা নিচে যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেখানে আরও ডিটেলসে যোগাযোগ করো। এখানে প্রত্যেকটা সাবজেক্টের প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ তোমাদের class P D F, chapter wise mock test সমস্ত কিছুটাই রয়েছে। আরও ডিটেলসে জানার জন্য অবশ্যই কন্ট্যাক্ট করো সবাই। আর কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি পিডিএফ, ইয়ারলি পিডিএফ অথবা মক টেস্টের সাথে একসাথে কোর্স, এগুলো তোমরা হয় ইবুক সেকশানে কিংবা এই কোর্সটা চাইতে এই কোর্স সেকশানে তোমরা পাবে, যেখান থেকে তোমরা সম্পূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্সের প্রস্তুতি নিতে পারবে। এবং যারা যারা ইংলিশে প্রিপারেশান নিতে চাও কারেন্ট অ্যাফেয়ার্সের, তাদের ক্ষেত্রেও একটা অপশান রয়েছে আমাদের সেকেন্ড অ্যাপ বিফোর এক্সাম, এটা তোমরা ডাউনলোড করে রাখো। এখানে তোমাদের ইংলিশের স্ট্র্যাটেজিকে কারেন্ট অ্যাফেয়ার্সগুলো প্রোভাইড করা হয়। দুটো অ্যাপের লিঙ্কই ডেসক্রিপশন বক্সে আছে, তোমরা ওখান থেকে গিয়ে চেক করো। আর ফার্দার কোনো কোয়ারিজ থাকলে নিচের যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেখানে গিয়ে তোমরা হোয়াটসঅ্যাপ অথবা কল করে জিজ্ঞাসা করো। নেক্সট, দু হাজার পঁচিশ মিয়ামি গ্র্যান্ড প্রিক্স কে জিতেছেন? অস্কার পিয়াস্ত্রি জিতেছেন দু হাজার পঁচিশের Miami Grand Prix. Australian motor sports racing driver ইনি অস্কার পিয়াস্ত্রি। দ্বিতীয় স্থানে ল্যান্ডো নরিস ছিলেন, যিনি British motor sports racing driver. আর তৃতীয় স্থানে জর্জ রাসেল, যিনি British motor sports racing driver. তারপরে কে দু হাজার পঁচিশ মুতুয়া মাদ্রিদ ওপেন পুরুষ একক টেনিস শিরোপা জিতেছে?
ক্যাসপার রুড জিতেছেন এটা। ক্যাসপার রুড নরওয়েজিয়ান টেনিস খেলোয়াড়, ব্রিটিশ টেনিস খেলোয়াড় জ্যাক আলেকজান্ডার ড্রেপারকে হারিয়ে এই খেতাব জিতেছে। তারপর দু হাজার পঁচিশ মুতুয়া মাদ্রিদ ওপেন মহিলা একক টেনিস শিরোপাকে জিতেছে? এটা জিতেছে Aryna Sabalenka. Aryna Sabalenka Belarusian tennis player, American tennis player Coco গফকে হারিয়ে এই খেতাব জিতেছেন। তারপরে হ্যারোপ ড্রোন কোন দেশ তৈরি করেছে? ইসরায়েল তৈরি করেছে হ্যারপ ড্রোন। ইসরায়েল এরোস্পেস ইন্ডাস্ট্রিজের এমবিটি মিসাইল ডিভিশন দ্বারা এটা তৈরি একটা মানে ভ্রাম্যমাণ অস্ত্র, অর্থাৎ মুভেবল। সম্প্রতি ভারতীয় সশস্ত্র বাহিনী অপারেশন সিঁদুর এ পাকিস্তানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থায় আঘাত করার জন্য এটাকে ব্যবহার করেছিল। দ্বিতীয় প্রজন্মের সমরাস্ত্র যা চলমান বস্তুতে আঘাত আনতে সক্ষম হচ্ছে আমাদের এই হরপ ড্রোন। দুভাবেই কাজ করতে পারে এটা, স্বয়ংক্রিয় এবং রিমোট কন্ট্রোল। নজরদারি আর মরণাস্ত্র দুভাবেই এটাকে এটাকে কাজে লাগানো যায়। শত্রুর এয়ার ডিফেন্স সিস্টেম ধ্বংসে অত্যন্ত কার্যকর এই হরপ ড্রোন। একটানা ন ঘন্টা উঠতে পারে এবং প্রায় এক হাজার কিলোমিটার একবারে পাড়ি দিতে পারে। অন্ধকারে লক্ষ্যবস্তুকে খুঁজে বের করার জন্য এই হ্যারপ এ রয়েছে ইলেকট্রো অপটিক্যাল ইনফ্রারেড এবং forward looking infrared sensor, C C D camera. নজরদারি র্যাডারকে ফাঁকি দিয়ে গন্তব্যে পৌঁছে যেতে পারে। স্থল এবং জল এই দুই মিশনই সমান কার্যকর হ্যারপ ড্রোন। একসাথে তেইশ কেজি বিস্ফোরক বহনের ক্ষমতা রাখে। রাডার, ক্ষেপণাস্ত্র ব্যবস্থা এবং লুকিয়ে থাকা শত্রুকে ধ্বংস করতে সক্ষম এটা। তারপরে মহারানা প্রতাপ জয়ন্তী কখন পালিত হয়? নয়ই মে পালন করা হয় মহারানা প্রতাপ জয়ন্তী। বীর যোদ্ধা মহারানা প্রতাপের স্মরণে প্রতি বছর নাইন্থ মে এই জন্মবার্ষিকী পালিত হয়। আমরা মহারানা প্রতাপ সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য অবশ্যই দেখব যেগুলো পরীক্ষায় আসে। যেমন মেওয়ারের রাজা ছিলেন মহারানা প্রতাপ। পনেরোশো ছিয়াত্তর সালে হলদিঘাটের যুদ্ধে আকবরের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। পনেরোশো চল্লিশ সালে মেওয়ারের সিসোদিয়া রাজবংশে জন্মগ্রহণ করেন। এনার ঘোড়ার নাম ছিল চেতক। মুঘল সম্রাট আকবরের বিরুদ্ধে রাজপুতদের স্বাধীনতা রক্ষার জন্য লড়াই করেছিলেন। পনেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে চাভান্দে নতুন রাজধানী স্থাপন করেন। পিতার নাম ছিল মহারানা উদয় সিং এবং মায়ের নাম ছিল রানী জীবন কানোয়ার। পনেরোশো সাতানব্বই সালে এনার মৃত্যু হয়েছিল। তারপর দু হাজার পঁচিশ সালের যোগ মহোৎসব কোন শহরে অনুষ্ঠিত হচ্ছে? নাসিকে হচ্ছে, মহারাষ্ট্রের দু হাজার পঁচিশ সালের যোগ মহোৎসব। আন্তর্জাতিক যোগ দিবস দু হাজার পঁচিশের অংশ হিসাবে মহারাষ্ট্রের নাসিকে যোগ মহোৎসব দু হাজার পঁচিশ আয়োজন করা হয়েছে। আয়ুর্বেদ, যোগ আর প্রাকৃতিক চিকিৎসা, ইউনানি, সিদ্ধা আর হোমিওপ্যাথি মন্ত্রকের মোরারজি দেশাই জাতীয় যোগ ইনস্টিটিউট এটা আয়োজন করেছিল। পঞ্চবতীর গৌরী ময়দানে এই অনুষ্ঠানটা অনুষ্ঠিত হয়েছিল।
এই সময় যোগ সঙ্গম পোর্টালও চালু করা হয়েছিল এই উপলক্ষে। যোগ সঙ্গম হচ্ছে আন্তর্জাতিক যোগ দিবস দু হাজার পঁচিশ দিনের একটা প্রধান উদ্যোগ ছিল। ভারতের কোন রাজ্য সম্প্রতি ওয়ান স্টুডেন্ট ওয়ান ট্রি অভিযান শুরু করেছে? উড়িষ্যা। স্কুল শিক্ষার্থীদের পরিবেশ সুরক্ষা সম্পর্কে সচেতন করার জন্য এই প্রচার শুরু করা হয়েছিল। ওয়ান স্টুডেন্ট ওয়ান ট্রি অভিযান হচ্ছে A I C T E, All India Council for Technical এডুকেশনের একটা বৃক্ষরোপণ কর্মসূচি, যেখানে প্রতিটা ছাত্রছাত্রীকে একটি করে গাছ লাগাতে উৎসাহিত করা হয়েছিল। এই কর্মসূচির মূল উদ্দেশ্য পরিবেশের উন্নতি আর সচেতনতা বৃদ্ধি করা। উড়িষ্যা সম্পর্কে যদি আমরা দেখি, উড়িষ্যা গঠিত হয় উনিশশো ছত্রিশ সালের পয়লা এপ্রিল। রাজধানী ভুবনেশ্বর। আন্তর্জাতিক কোনো সীমানা নেই। রাজ্যের সীমানা যদি দেখি, উত্তরে ঝাড়খণ্ড আর পশ্চিমবঙ্গ, দক্ষিণে অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা আর পশ্চিমে ছত্তিশগড়, আর পূর্বে রয়েছে বঙ্গোপসাগর। জেলার সংখ্যা মোট তিরিশটা উড়িষ্যায়। সরকারি ভাষা উড়িয়া। বিধানসভার একশো সাতচল্লিশটা আসন, রাজ্যসভার দশটা আসন, লোকসভার একুশটা আসন। হাইকোর্ট হচ্ছে উড়িষ্যা হাইকোর্ট কটকের। প্রথম রাজ্যপাল কৈলাসনাথ কাটজু, বর্তমান রাজ্যপাল হরিবাবু কাম্বামপতি। প্রথম মুখ্যমন্ত্রী হরেকৃষ্ণ মেহতাব, বর্তমান মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি। ওড়িশি যেটা ক্লাসিক্যাল ডান্স এখানকার, এটা ছাড়া সাভারি, ঘুমারা, পাইনকা, মুনারি ছৌ এগুলো তো রয়েইছে। রথযাত্রা, রাজা পর্ব, নৌকাহাই এগুলো এখানকার উৎসব। State animal sambar deer, state bird Indian roller, state tree banyan. উড়িষ্যার প্রাচীন নাম ছিল কলিঙ্গ। বিন্নি ছিলেন ভারতের একমাত্র মহিলা ওরাঙ্গুটান যিনি উড়িষ্যার চিড়িয়াখানায় মারা গিয়েছিলেন। আর ভারতের স্বাধীনতার পর মহারাজা প্রতাপচন্দ্র ভাজ দেবের অধীনে ময়ূরভঞ্জ রাজ্য এক জানুয়ারি উনিশশো উনপঞ্চাশ সালে ভারতের ইউনিয়নে যোগদান করে এবং উড়িষ্যা প্রদেশের সাথে একীভূত হয়, যেটা পরে উড়িষ্যা রাজ্যে পরিণত হয়। দু হাজার পঁচিশ সালের মে মাসে কে দুশো সাতষট্টিতম পোপ নির্বাচিত হন এবং পোপ লিও চতুর্দশ নাম ধারণ করেন? Robert Francis Prevost. আটই মে দু হাজার পঁচিশ তারিখে American cardinal Robert Francis Prevost Roman Catholic চার্চের দুশো সাতষট্টিতম পোপ হিসাবে নির্বাচিত হন। তিনি পোপ লিও চতুর্দশ নাম ধারণ করেন। রবার্ট ফ্রান্সিস প্রিভোস্ট নতুন পোপ হিসাবে নির্বাচিত হয়েছেন এবং ক্যাথলিক চার্চের ইতিহাসে প্রথম আমেরিকান পোপ হিসাবে নির্বাচিত হয়েছেন। ঊনসত্তর বছর বয়সী ইনি এবং ইনি শিকাগোতে জন্মগ্রহণ করেছেন। পেরুতে মিশনারি হিসাবে কাজ করেছিলেন এর আগে। তারপর বিজ্ঞানীরা সম্প্রতি কোন ভূতাত্ত্বিক যুগের গোদাবরী অববাহিকায় প্রাচীন দাবানলের অর্থাৎ প্যালিওফায়ার প্রমাণ খুঁজে পেয়েছেন?
পারমিয়ান যুগের। একটু ডিটেলস দেখো। প্যালিওফায়ার বলতে ভূতাত্ত্বিক রেকর্ডে সংরক্ষিত দাবানলের ঘটনাগুলোকে বোঝায়, যেটা পৃথিবীর অতীত গাছপালা, জলবায়ু বিবর্তন এবং কয়লা গঠন বোঝার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই গবেষণাটা সিলুরিয়ানের শেষ যুগ থেকে কোয়াটারনারি পর্যন্ত ভূতাত্ত্বিক সময়কাল পর্যন্ত বিস্তৃত রয়েছে, যেখানে দাবানল ঐতিহাসিকভাবে ভূদৃশ্য, গাছপালা নিদর্শন এবং কয়লা গঠনকে কিভাবে আকার দিয়েছে সেটা তুলে ধরা হয়েছে। গবেষকরা ক্ষুদ্র জীবাশ্ম এবং কাঠকয়লা অধ্যয়নের জন্য প্যালিনোফেসিস বিশ্লেষণ, রমন স্পেকট্রোস্কোপি, রক ইভাল পাইরোলাইসিস এবং ফুরিয়ার ট্রান্সফর্ম ইনফ্রারেড স্পেকট্রোস্কোপির মতো পদ্ধতি ব্যবহার করেছেন। তো এখানে এই পদ্ধতিগুলোর নামও তোমরা জেনে রাখবে, যদি চলে আসে এক্সামে তোমরা বলতে পারবে। প্যালিওফায়ারগুলি কিভাবে অধ্যয়ন করা হয়? প্যালিওকোলজিক্যাল এবং ভূতাত্ত্বিক প্রমাণের মাধ্যমে, বিশেষ করে হ্রদের তলদেশ, পিট এবং বরফের করে কয়লা কাঠকয়লা বিশ্লেষণের মাধ্যমে। তারপরে ন্যাশনাল মেরিটাইম ডে কবে পালিত হয়? ন্যাশনাল মেরিটাইম ডে পালন করা হয় ফিফথ এপ্রিল। উনিশশো উনিশ সালে ফিফথ এপ্রিল প্রথম ভারতীয় জাহাজ এস এস লয়্যালটি বোম্বে থেকে লন্ডন যাত্রা করে। এই যাত্রাকে স্মরণ করে প্রতি বছর এই দিবস পালন করা হয়। উনিশশো চৌষট্টি সালে প্রথম এই দিনটা পালন করা হয়। সেপ্টেম্বরের শেষ বৃহস্পতিবার সামুদ্রিক নিরাপত্তা, জাহাজ রক্ষা এবং সামুদ্রিক পরিবেশ সম্পর্কে গুরুত্ব তুলে ধরতে প্রতি বছর ওয়ার্ল্ড মেরিটাইম ডে উদযাপন করা হয়। এবছর এটা বাষট্টিতম সংস্করণ ছিল। দু হাজার পঁচিশের থিম ছিল our ocean, our obligation, our opportunity. এরপরে আগের দিনের হোমওয়ার্কগুলো আমরা দেখে নেব। টুয়েলথ মের হোমওয়ার্ক ছিল ভারতের স্ট্যাচু অফ ইউনিটি কোথায় অবস্থিত? এটার উত্তর হয়ে যাবে গুজরাটের নর্মদা জেলায় অবস্থিত, যেটা সর্দার সরোবর বাঁধের কাছে রয়েছে। আর শেরশাহ সুরির সমাধিটা রয়েছে ভারতের বিহার রাজ্যে সাসারাম শহরে। আর আজকে তোমাদের জন্য হোমওয়ার্ক থাকবে দু হাজার পঁচিশ সালের মে মাসে পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত জম্মু কাশ্মীরে সন্ত্রাসবাদী শিবিরগুলোতে ভারত যে নির্ভুল আঘাত হানার অভিযান পরিচালনা করেছিল তার নাম কি, আর বাংলার অক্সফোর্ড কাকে বলা হয়? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেব। যারা যারা লাইভে রয়েছো, twelfth May two thousand twenty ফাইভের কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একবার রিক্যাপ করে নাও, উত্তর করার চেষ্টা করো। পুলিৎজার পুরস্কার কারা প্রদান করে? কলম্বিয়া বিশ্ববিদ্যালয়। সম্প্রতি কোন রাজ্যে রামন উৎসব পালিত হয়েছে? উত্তরাখণ্ড। ভ্রমণ নিরাপত্তা বৃদ্ধির জন্য কোন দেশ সম্প্রতি চিপ ভিত্তিক ই পাসপোর্ট চালু করেছে? ভারত। উত্তর পূর্ব ভারতের প্রথম ভূতাপীয় উৎপাদন কূপ অরুণাচল প্রদেশের কোথায় খনন করা হয়েছে? পশ্চিম কামেং। সম্প্রতি কোন রাজ্যে কেন্দ্রীয় মন্ত্রী মনসুখ মান্ডাভিয়া খেলো ইন্ডিয়া মাল্টিপারপাস হল উদ্বোধন করেছেন?
অরুণাচল প্রদেশ। কোন রাজ্য সরকার জল সরবরাহ এবং সংযোগ উন্নত করার জন্য সঞ্চারী কাবেরী এবং সরলা কাবেরী উদ্যোগ চালু করেছে? কর্ণাটক। নেপালে দশম আন্তর্জাতিক বাণিজ্য মেলাটি কোথায় উদ্বোধন করা হয়েছিল? ভ্রিকুটি মণ্ডপ। কোন রাজ্য ইউরোপীয় বিনিয়োগ ব্যাংক থেকে নগর উন্নয়নের জন্য এক হাজার নশো দশ কোটি টাকা পেয়েছে? উত্তরাখণ্ড। লখনৌতে ব্রাহ্মস ইউনিট স্থাপনের জন্য মোট কত বিনিয়োগ করা হয়েছে? তিনশো কোটি টাকা। কোন ভারতীয় জাহাজ নির্মাণ সংস্থা আইএনএস অর্ণলার নকশা করেছে? Garden Reach Ship Builders and Engineers. এগুলো ছিল তোমাদের আগের দিনের কোয়েশ্চেন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল ছটার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে রাখো। Thank you so much, take care, have a great day.